আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেই অনেকদিন ধরে বলছিলেন যে এন্ট্রি লেভেল বাজেট সেগমেন্টের ফোনগুলোর রিভিউ কেন নিয়ে আসছি না। সো ফাইনালি আজকে আমাদের কাছে ঠিক এন্ট্রি লেভেল বাজেট সেগমেন্টের একটা নতুন ফোন এসেছে। ফোনটা কোথায়? সো এই যে ফোন, এবং এটা হচ্ছে Walton Orbit Y71। So আজকের ভিডিওতে মূলত আমরা এই স্মার্টফোনটা নিয়ে কথা বলবো। স্পেশাল কিছু ফিচার রয়েছে, যেমন এখানে উল্লেখ করা আছে 8 GB rapid memory, 64 GB internal storage, পাচ্ছেন একটা বিগ স্ক্রিন ডিসপ্লে এবং 5000 mAh battery সহ আরো বেশ কিছু ফিচার এই স্মার্টফোনটার মধ্যেই প্যাক করা হয়েছে। ভালো খারাপ সবকিছু আজকের ভিডিওতে থাকবে, সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। Let's begin the show. এটি হচ্ছে স্মার্টফোনটার বক্স। বক্সটা ওপেন করলেই পাচ্ছেন একটি ব্যাক কভার, একটি SIM ejector pin, type A to type C charging cable এবং 10 ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার এবং সর্বশেষ Walton Orbit Y71 স্মার্টফোনটি। এটা হচ্ছে Walton Orbit Y71। আর এই স্মার্টফোনটা এক কথায় দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। স্মার্টফোনটা স্পেশালি দুটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। আমার হাতের কালারটা হচ্ছে ম্যালার্ড ব্লু কালার এবং আরও একটা হচ্ছে ভেলভেট ব্ল্যাক কালার। দুইটা কালারই অনেকটা ব্ল্যাকিশ টাইপের একটা কালার বলা যায়। সো এই স্মার্টফোনটার ডিজাইনের দিকে যদি আপনি তাকান আপনার ভালো লাগবে, কারণ ব্যাক প্যানেলে একদম কবুতরের যে পাখনা সেই ধরনের একটা ভাইব কিন্তু এখানে ফুটিয়ে তোলার ট্রাই করা হয়েছে। মানে একদম এটা স্লাইড করলে কিন্তু বিষয়টা বোঝা যাচ্ছিল। আর এই স্মার্টফোনটার যে ক্যামেরা বাম্প স্টাইল সেটা কিন্তু পূর্বের যে অরবিট সিরিজের ফোনগুলো রয়েছে সেগুলোর তুলনায় বেশ ডিফারেন্ট এবং দেখতে বেশ ভালো লাগছে। স্মার্টফোনটার ওয়েট হচ্ছে 186 গ্রাম, যা মোটামুটি বেশ লাইট ওয়েট বলতে পারি, এবং এটার থিকনেস পেয়েছি 8.7 মিলিমিটার। স্মার্টফোনটার মধ্যে নিচের দিকে পাচ্ছে একটি bottom firing speaker, type C charging port, একটি মাইক্রোফোন পোর্ট এবং 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট। ওপরের দিকে কিন্তু কোনো প্রকার নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করা হয়নি, যা আমার মনে হচ্ছে থাকলে বেটার হতো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনি কিন্তু ট্রিপল সিম ট্রে পয়েন্ট পেয়ে যাচ্ছেন, that's mean দুটি সিম সহ একটি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন এবং এখানে 256 GB পর্যন্ত এক্সপেন্ড করার সুযোগ রয়েছে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি, যা মোটামুটি বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি আনলক করতে পারছিল। তবে আমার মনে হচ্ছিল যে আরেকটু ফাস্ট হলে হয়তো আরো ভালো হতো। এছাড়া ওভারঅল স্মার্টফোনটা এই দাম অনুযায়ী যে ডিজাইন তারা প্রোভাইড করেছে তা আমার কাছে ভালো লাগছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যারা মাল্টিমিডিয়া লাভার আছেন অথবা বেশি কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাদের জন্য স্মার্টফোনটার মধ্যে একটা বিগ স্ক্রিন ডিসপ্লে রয়েছে, যা হচ্ছে 6.6 ইঞ্চির এবং এটা একটা আইপিএস ইনসেল টেকনোলজি ডিসপ্লে। এবং যেহেতু এটা একটা আইপিএস প্যানেলের ডিসপ্লে, সো এটার যে রিফ্রেশ রেট পাচ্ছি সেটা কিন্তু আমরা 60 হার্টজ পাচ্ছি। আমার মনে হচ্ছে যে দাম অনুযায়ী যদি 90 হার্টজটা প্রোভাইড করা হতো সেটা মনে হয় আরেকটু বেটার হতো। তবে এটার মধ্যে যেহেতু 120 হার্টজের টাচ স্যাম্পলিং রেটটা ব্যবহার করা হয়েছে, তাই ইনস্ট্যান্ট টাচ রেসপন্সের তেমন একটা লেটেন্সি ফিল কিন্তু আমরা করিনি, পাশাপাশি টাচ রেসপন্স ঠিকঠাক আছে। বাট আপনি যখন একটু হেভি মাল্টিটাস্কিং করতে যাবেন সেই ক্ষেত্রে হয়তো একটু লেটেন্সি ফিল করতে পারেন, তবে টাচ রেসপন্সে নয়, ওভারঅল পারফরমেন্সে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা ভিজুয়াল এক্সপিরিয়েন্সের জন্য বিভিন্ন কন্টেন্ট দেখেছি, সেক্ষেত্রে কিন্তু কন্টেন্টগুলো মোটামুটি চলনসই ছিল এবং শার্পনেসের কিছুটা ঘাটতি পাবেন। তবে এই দাম বিবেচনায়, হ্যাঁ এটার দামটা হচ্ছে কিন্তু 9399 টাকা স্মার্টফোনটার দাম। সো সেই দাম অনুযায়ী এই ডিসপ্লেটা কিন্তু ঠিকঠাকই আছে।
এছাড়া স্মার্টফোনটার যে ব্রাইটনেস সেটা ইনডোর কন্ডিশনে বেশ ভালোভাবে ব্যবহার করতে পেরেছি, কোনো প্রবলেম হয়নি। তবে ডিরেক্ট আউটডোরে বা ডিরেক্ট সানলাইটে যদি ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে একটু লো ব্রাইটনেস জনিত ইস্যু ফেস করতে পারেন। আসলে এই দামের ক্ষেত্রে এত হাই ব্রাইটনেস কিন্তু থাকে না, সো বিষয়টা আমাদেরকে মেনে নিতে হবে। ব্যাটারির দিক থেকে এই স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি, আর বক্সে আমরা যেহেতু 10 ওয়াটের চার্জার পেয়েছি সেটা দিয়ে এই স্মার্টফোনটাকে চার্জ করতে অ্যারাউন্ড 3 ঘন্টার কাছাকাছি সময় অলরেডি লেগে যাচ্ছিল। সো টাইমটা একটু বেশি, তবে এই দামে কিন্তু কেউ ফাস্ট চার্জার অফার করে না তেমন একটা, সো বিষয়টাকে আমি একটু ইগনোরই করছি। এছাড়া স্মার্টফোনটার যে চার্জিং ব্যাকআপ, আপনি যদি নর্মালি স্মার্টফোনটা ব্যবহার করেন, একটু সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, মাঝে মাঝে কিছু ভিডিও কন্টেন্ট দেখলেন অথবা ওভারঅল হালকা পাতলা কিছু গেম খেললেন, সেই ক্ষেত্রে অনায়াসে আপনাকে একদিন পার করে দিতে পারবে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ। এতটা হেভি বলবো না, তবে 5000 mAh battery অনুযায়ী এটার চার্জিং ব্যাকআপ মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে। এবার আলোচনা করা যাক এই স্মার্টফোনটার পারফরমেন্স সেকশন নিয়ে। আর এই স্মার্টফোনটার পারফরমেন্স নিয়ে আলোচনা করার আগে একটু ইউআই সম্পর্কে বলি। স্মার্টফোনটা কিন্তু এই মুহূর্তে অ্যান্ড্রয়েড 14 গো এডিশনে রয়েছে, আর এটার মধ্যে নেক্সট কোনো আপডেট আসবে কিনা এই নিয়ে সঠিক কোনো তথ্য কিন্তু ওয়ালটন শেয়ার করেনি, তাই আমার মনে হচ্ছে হয়তো কোনো আপডেট পাবেন না। তবে স্মার্টফোনটার ইউআইটা কিন্তু বেশ ক্লিন, কারণ যেহেতু গো এডিশনটা ব্যবহার করা হয়েছে তাই তেমন একটা প্রি ইনস্টল দেখা কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাবেন না, এবং ইউআইটা অনেকটা স্টক অ্যালাইট অ্যান্ড্রয়েডের মতো, সো সেই ফিলটাই আমরা পাচ্ছিলাম। আর যেহেতু গো এডিশন ব্যবহার করা হয়েছে তাই অ্যাপস ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু কিছু লিমিটেশন পাবেন। আসলে এই ফোনগুলো যারা ব্যবহার করবে তারা কিন্তু এত বেশি অ্যাপস এটার মধ্যে ভরে রাখবে না, সো গো এডিশন হিসেবে স্মার্টফোনটা বেশ স্মুথ একটা এক্সপিরিয়েন্স দিচ্ছিল। এছাড়াও এই স্মার্টফোনটার প্রসেসরে ব্যবহার করা হয়েছে ইউনিসক SC9863A চিপসেটটি, যা 28 ন্যানোমিটারের একটি চিপসেট। আর জিপিইউ হিসেবে পাচ্ছি পাওয়ার VR GE8322, এবং র্যাম হিসেবে আমরা পাচ্ছি 8 GB rapid memory এবং 64 GB internal storage. এবং এই কথাগুলো বলেছে হচ্ছে ওয়ালটন। আমরা যদি 8 জিবি র্যাপিড মেমোরির কথা বলি, আসলে অ্যাকচুয়ালি এখানে 3 জিবি র্যাম রয়েছে এবং 5 জিবি পর্যন্ত এক্সপেন্ড করার সুযোগ রয়েছে। সো এই র্যাপিড মেমোরির বিষয়টা তারা যদি এইভাবে মেনশন না করে একটু ভেঙে বুঝিয়ে দেয় তাহলে হয়তো অনেকে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা যে র্যাম ভেরিয়েন্ট পাচ্ছি তা হচ্ছে LPDDR4X টাইপের র্যাম, আর রম টাইপ হচ্ছে eMMC 5.1। এছাড়া স্মার্টফোনটার মধ্যে যে র্যাম ম্যানেজমেন্ট আমরা পেয়েছি সেই অনুযায়ী এটার মধ্যে 5টা 6টা অ্যাপ মোটামুটি ঠিকঠাকভাবে কাজ চালানো যাচ্ছিল, তেমন একটা ল্যাগ বা হিকাপের দেখা পাইনি। তবে আপনি যদি একটু হেভি মাল্টিটাস্কিং করতে চান সেই অবস্থায় হালকা পাতলা ল্যাগ বা স্টার্টারিং কিন্তু ফেস করবেন। এছাড়া এটার যে 64 GB internal storage, I hope এটা আপনার জন্য এনাফ হয়ে যাবে। তবে যদি এনাফ না হয় সেক্ষেত্রে কিন্তু মেমোরি কার্ড এক্সপেন্ড করার সুযোগও রয়েছে। এখন অনেকেই আছেন যে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো যে ব্যবহার করেন তা কিন্তু নয়, মাঝে মাঝে শখের বশে গেম খেলা যাবে কিনা এই প্রশ্ন করে থাকেন। বাট তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা মোটেই একটা গেমিং ফোন নয়। বাট আপনার যদি শখের বশে বিভিন্ন 2D offline যে গেমগুলো রয়েছে সেগুলো খেলতে চান, সেগুলো আবার স্মার্টফোনের মধ্যে খুব ইজিলি খেলতে পারবেন। আমি টুকটাক একটু গেম খেলেও ট্রাই করে দেখেছি, তেমন একটা প্রবলেম পাইনি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনারা যখন অ্যাপগুলো ব্যবহার করবেন, হাই এমবির যে অ্যাপগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার না করে যদি একটু লাইটার ভার্সনে অ্যাপগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জন্য আরও বেটার এক্সপিরিয়েন্স দিতে পারবে Walton Orbit Y71। আমরা সেগুলোই মূলত ট্রাই করেছি এবং সেই ক্ষেত্রে কিন্তু তেমন একটা প্রবলেম পাইনি। ক্যামেরার দিক থেকে এই স্মার্টফোনটার রিয়ার ক্যামেরার দিকে তাকালেই আপনি দেখতে পাবেন দুটি ক্যামেরা সেন্সর রয়েছে, তবে একটি হচ্ছে মেন ক্যামেরা এবং সেটা হচ্ছে 8 মেগাপিক্সেল। এছাড়া স্মার্টফোনটার ফ্রন্ট সেলফি ক্যামেরা হচ্ছে 5 মেগাপিক্সেল এবং এই স্মার্টফোনটা দিয়ে আপনি সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 1080 30 FPS এ। ক্যামেরা আউটপুটের ক্ষেত্রে আউটডোরে আমরা ছবি তুলেছি, সেই অবস্থায় শার্পনেস মোটামুটি বেশ ভালোই ধরে রাখতে পারছিল, ছবিতে কিছুটা ডিটেলসও ভালো পেয়েছি, শার্পনেসটাও ঠিকঠাক। এজ ডিটেকশন ছবিগুলো অ্যাভারেজ বলা যায়, তবে আরেকটু বেটার হতে পারতো। এছাড়া এখানে প্যানোরামা, পোর্ট্রেট, প্রো, ক্যাপচার সহ বেশ কিছু ইন্টারেস্টিং ক্যামেরা ফিচার রয়েছে। আর ভিডিওর ক্ষেত্রে 1080 30 FPS video record করতে পেরেছি, যার কোয়ালিটি আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। ফ্রন্ট ক্যামেরা দিয়ে ছবি তুললে সেই অবস্থায় যদি আউটডোরে ছবি তুলেন, ভালো শার্পনেস, ডিটেল দুটোই পেয়ে যাবেন, পোর্ট্রেটের ছবি তুলতে পারবেন, কাজ চালানোর মতো একটা এক্সপিরিয়েন্স ছিল। তবে লো লাইটে আসলে সেই অবস্থায় ছবি কিন্তু অনেকটাই সফট করে দেয়, প্রচুর নয়েজ চলে আসে। সো বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আসলে বেসিক ক্যামেরা বলতে কথা, সো সেই ক্ষেত্রে ঠিকঠাক পারফরমেন্স দিচ্ছিল। এখন এই স্মার্টফোনটা যেহেতু 9399 টাকায় পাওয়া যাচ্ছে, সো এই স্মার্টফোনটার প্রতি এক্সপেকটেশন যে আমার এত বেশি ছিল তা কিন্তু নয়। তবে দাম বিবেচনায় বেশ কিছু জায়গায় ঠিকঠাক পারফরমেন্স ছিল বা ঠিকঠাক ছিল আর কি, আর বেশ কিছু জায়গায় মনে হচ্ছে যে আরেকটু ইমপ্রুভমেন্ট নিয়ে আসলে ভালো হতো। যেমন ভালো দিকগুলোর মধ্যে বেশ বড়সড় একটা ডিসপ্লে পাচ্ছি, স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটিও ঠিকঠাক ছিল, ডিজাইনটা বেশ পারফেক্ট মনে হয়েছে, আর ভালো একটা ব্যাটারি পাচ্ছি। আর যদি ড্রব্যাক পয়েন্টগুলোর কথা বলি, সেই ক্ষেত্রে এটার যে চিপসেটটা রয়েছে সেটা মনে হয় যে আরেকটু বেটার দিতে পারতো। ইউনিসকেরই T612 অথবা T616 যদি দিত তাহলে কিন্তু আরও বেটার হতো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে এইটার যে ক্যামেরা সেট আপ সেটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। এছাড়া এই স্মার্টফোনটার মধ্যে আমরা যে চার্জার পাচ্ছি, যে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি এবং ওভারঅল ইউজার এক্সপিরিয়েন্স, এই বিষয়গুলো ঠিকঠাক মনে হয়েছে। আর র্যামের দিক থেকে স্মার্টফোনটা যদি 3 GB main RAM না হয়ে অন্তত 4 GB হতো তাহলে এটা আরেকটু বেটার হতো। সো এই ছিল Walton Y71 নিয়ে একটা ফুল রিভিউ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।